আসসালামু আলাইকুম, Samsul Dairy & Agro থেকে আমি মোহাম্মদুল্লাহ আহমেদ বলছিলাম। আপনারা সবাই জানেন যে আমাদের খামারের গরুগুলো বিক্রি করে দিয়েছি। এখন আমাদের পরবর্তী লক্ষ্য হচ্ছে যে আমরা কুরবানি গরু উঠাবো। গরু বিক্রি করার পর আমরা কার্পেট সরিয়ে দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় খামার কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, যে যেমন ফেটে গেছে, এগুলো যাচ্ছে আমরা রিপেয়ারিং করব। তাছাড়া এই হাউসে পানি জমে থাকে, তাই আমরা এগুলো সরিয়ে দিব। আর এই ঘরে একটা সমস্যা হচ্ছে গিয়ে আমরা যেহেতু গরু গোসল করে না পর সাধারণত ঘর পরিষ্কার করে পানি ওই পাশে জমে থাকে, এই পাশে না এসে, এটা তো প্রধান সমস্যা। আর জমে তার কারণে পিছনটা অনেক পিছলা এবং স্যাঁতসেঁতে হয়ে যায়। আমরা এই ঘরে এটা রিপেয়ারিং করব। আমরা চাচ্ছি এই কাজটা দ্রুত শেষ করতে। আমরা দু একদিনের মধ্যেই আশা করছি কুরবানির গরু উঠিয়ে ফেলবো। তাই আমরা এটা কীভাবে রিপেয়ারিং করবো আপনাদের বলতে চাচ্ছি যে উপর থেকে নিচ পর্যন্ত সর্বোচ্চ 2 ইঞ্চি আমরা যদি খোয়া দিয়ে করতে চাই সেটা আরও বেশি হয়ে যাবে। তাই আমরা সিলেকশন বালু, সাদা বালু এবং সিমেন্ট দিয়ে করব লিমিটের মধ্যে। আর এই ডালটা আমরা মজিয়ে দিব যাতে এই পাশে চলে আসে। আমাদের ওই ঘরটা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই ঘরে আমরা কি কাজ করব আপনাদেরও বলে দিই। এই যে দেখেন আমাদের ঘরটা ফেটে গেছে একদম, এটা আমরা রিপেয়ারিং করব। পাশাপাশি আমাদের হাউসের আস্তর চলে গিয়েছিল, এগুলো আমরা লেভেল করে দেবো একদম, যেমন কারণ এগুলো অনেকটা দাগ হয়ে গেছে, গরুর জিভটা কেটে যাবে। গরু থাকার কারণে আমরা এগুলো কিছু করতে পারিনি, যেহেতু এখন গরু নেই, আমরা যাচ্ছি দ্রুত কাজটা শেষ করে ফেলবো। এই যে দেখেন জায়গায় জায়গায় পর্যন্ত গর্ত হয়ে গেছে, যেখানে গর্ত যে জায়গায় ডেবে গেছে। আমরা যাচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত ঢালাই দিয়ে, সেখান থেকে একদম সামনে থেকে এই পর্যন্ত ঢালাই দিয়ে আমরা ঠিক করে দিতে, যাতে এরকম না হয়। তাছাড়া আমরা গতকাল খামারের কিছুটা কাজ করেছি, পরে পরিষ্কার করেছি। আমাদের পর্দাগুলো উঠানো ছিল, আমরা ঠিক করেছি, কিছুটা ধুয়ে মুছে পরিষ্কার করেছি। আমাদের শুধু আর বাকি আছে মাছের ফ্যানগুলো পরিষ্কার করা। আমরা আশা করছি কাজটা শেষ হলে হয়তো কালকে শুরু করে দেবো। যে পাশে আমরা পরিষ্কার করেছি, আর গোবরওয়ালাকে খবর দেওয়া হচ্ছে, উনি এগুলো নিয়ে যাবে। যেহেতু খামারের কাছাকাছি গোবর থাকলে মশা মাছিটা অনেক ভরে যায়, যা দুর্গন্ধ ছড়ায় এবং খুবই ক্ষতিগ্রস্ত খামারের জন্য খুবই খারাপ। এটা আমরা শেষ করে ফেলবো কিছুদিনের মধ্যে। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।